হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, দারুণ কিছু শাড়ির কালেকশন দেখাবো, কাতান, পার্টি কাতান বা অনেক সুন্দর, একদম পিওরের মধ্যে রয়েছে আর একদমই অন্যরকম।
পিওর
এটা হচ্ছে প্রথমে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা একটা বর্ডারও আছে।
আবার চলে যাবে, আবার চলে যাবে।
তারপরে হচ্ছে আঁচলটা দেখুন, অনেক নাইস একটি কালেকশন।
আর এই যে আছে
তারপরে হচ্ছে এভাবে যাবে, এই দেখুন ফিরোজা আর ব্ল্যাকের কালেকশন,
বস ওই বাবুল কোয়েন যে বক্স যেন থেকে দেয়, সব হলো বীর বক্স, সব বক্সে বসুন্ধরা নাম লেখা।
এই যে দেখুন। তো পুরোটা এভাবে যাবে, এই যে দেখুন।
এরমই করেন লেখাটা ঠিক আছে দাও তো। আর লেখা বসুন্ধরা ঠিক আছে, কিন্তু সব বসুন্ধরাই সবই ঠিক আছে।
তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3000 টাকা। এটার মধ্যে কি কালার হবে?
কালার আছে, কালার কালার ডিজাইন আলাদা, মানে প্রত্যেকটা আলাদা।
আচ্ছা, কালার ডিজাইন আলাদা, কালারের সাথে সাথে ডিজাইনটাও আলাদা।
প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা,
আচ্ছা, তো ফ্রেন্ডস এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক, মানে দেখুন এটা হচ্ছে ব্লু আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশন। এই যে দেখুন আঁচলটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই যে দেখুন, আর হচ্ছে এটা মাঝখানের অংশটা, এই দেখুন পুরোটা এভাবেই যাবে। তো শাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখুন। আর শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা, একদম পিওরের মধ্যে রয়েছে। তো অবশ্যই পছন্দ হলে চলে আসতে পারেন সূর্যকন্যা শপে দারুণ দারুণ কালেকশনগুলি নেওয়ার জন্য। তো পুরোটাই কিন্তু একইভাবে যাবে, দেখুন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
একবার এই মাথা
তো ফ্রেন্ডস এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন রেড আর হচ্ছে ইয়েলোর কম্বিনেশনে, চাইলে কিন্তু গায়ে হলুদের জন্য এই কালেকশনটা নিতে পারেন। দেখুন পুরোটাই কিন্তু এভাবে যাবে, এই যে দেখুন
ফুচকা আনতেছে
আচ্ছা
অনেক সুন্দর একটি কালেকশন। তো ফ্রেন্ডস এই শাড়িগুলি কিন্তু কালেক্ট করার চেষ্টা করবেন যদি পছন্দ হয়ে থাকে। দেখুন অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। তো পুরোটা এভাবেই যাবে, ব্লাউজ পিসটা চলে আসবে হচ্ছে রেড কালারে। তো ফ্রেন্ডস আগে একটা শাড়ি দেখিয়েছিলাম ব্লু আর হচ্ছে পিঙ্ক, সেইটার মতোই, বাট একটু কাজটা চেঞ্জ। এই যে দেখুন বাট জলপাই অলিভ কালার আর হচ্ছে মেরুন কালারে দেখুন।
জলপাই কালার,
তো পুরোটা এভাবেই যাবে, পুরোটা এভাবেই যাবে। এই যে দেখুন প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা। তো শাড়িগুলি কিন্তু অনেক সুন্দর ফ্রেন্ডস, পছন্দ হলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন।
একদম পিওর, মানে সব সব
মানে একদম পিওরের মধ্যে রয়েছে শাড়িগুলি, কিন্তু একদম বডি হ্যাগিং পরলে কিন্তু একদমই গায়ের সাথে লেগে থাকবে, মানে খুবই সুন্দর।
পিওর পিওর কাতান, পিওর কাতানের
বিশেষ করে কন্ট্রাস্টের ব্লাউজ পিসগুলি রয়েছে, যার কারণে অনেক বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একটা বর্ডারও আছে। তো ফ্রেন্ডস দেখুন এটা কিন্তু অনেক সুন্দর পিঙ্ক, আর মেয়েরা কিন্তু অলওয়েজই পিঙ্ক পছন্দ করে। এই যে দেখুন এটা হচ্ছে প্রথমে
পাটটা ইয়ে
পাটা মিনা করা,
আঁচলটা, পাড়টা কিন্তু মিনে করা রয়েছে।
পাটটা মিনা করা।
দেখুন যদি মানে এই কালারটার উপর যদি অন্য কালার সুতো দিয়ে কাজ করা থাকে সেটাকেই বলে মিনেকারি, অনেকেই বোঝেন না ব্যাপারটা।
বাইরে মিনা করা আছে
এই যে পাড়েও রয়েছে, দেখুন অনেক নাইস একটি শাড়ি।
আমার ভাই সেম কি ডাবলু
না। কালকে এবারে বিয়া পর নিচে কইছে আগেই যে ব্যাগ বাস।
তো ফ্রেন্ডস পছন্দ হলে কিন্তু এই শাড়িটাও নিতে পারেন। দেখো এগুলা কি মানে একটা কালার অনেক পিস আছে, একটা করেই আছে, কালার আছে বাট একটা সেকেন্ড পিস নেই।
কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
ওকে, প্রাইস কিন্তু খুবই লো, মাত্র 3000 টাকা,
পিওর কাতান এগুলো।
পিওর কাতান। আর ব্লাউজ পিসগুলি কিন্তু কন্ট্রাস্টে চলে আসবে ব্লু কালার।
ব্লাউজ পিস ব্লু কালার, প্রত্যেকটা ব্লাউজ।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে রেড আর ইয়েলোর কম্বিনেশনে, এই যে দেখুন এটা হচ্ছে আঁচলটা, তারপর হচ্ছে এটা বডির অংশটা। তো পুরোটা কিন্তু একইভাবে যাবে, সেম থাকবে, প্রাইসটা কিন্তু সেমই, জাস্ট মানে 3000 টাকায় প্রত্যেকটা শাড়ি 3000 টাকা করে পার পিস।
অনেক কালেকশন, কারণ ওই যে আপনার কোনটা চয়েস হবে
আর এই কালেকশনগুলি কিন্তু গায়ে হলুদের জন্য, কনের জন্য নিতে পারেন, বা যারা পার্টিতে অ্যাটেন্ড করবেন তারাও কিন্তু নিতে পারেন।
এই যে ব্লাউজ
এটা হচ্ছে ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে আছে।
হ্যাঁ হোসেন ভাই,
তো ফ্রেন্ডস দেখুন এটা হচ্ছে পিচ কালার আর হচ্ছে ব্লুর কম্বিনেশনে।
মিষ্টি কালার।
প্রথমে চলে আসবে আঁচলটা, তারপর হচ্ছে বডিটা। দেখুন পাড়টাও কিন্তু খুব সুন্দর ব্লু কালারের মধ্যে রয়েছে, অনেক নাইস একটি শাড়ি। তো পছন্দ হলে কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
আর নাম
তো ফ্রেন্ডস এটা হচ্ছে ডিপ জাম কালার, এই যে দেখুন ব্লু, ব্লু আর জামের কম্বিনেশন আছে।
জাম কালার, জামের মধ্যে ব্লু
তো আজকে কিন্তু প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর ছিল, এই যে দেখুন
দিলে দিয়ে দিত।
প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
আজকে কালকে হ্যাঁ হেয়ারটাই
তো ফ্রেন্ডস এই শাড়িটারই কালারটা এই যে দেখুন, এই যে দেখুন ব্ল্যাক আর রেডটা কিন্তু অনেক সুন্দর, আর এটা হচ্ছে ব্লু আর স্কাই ব্লু কালার। তারপর আরেকটা আছে রেড আর ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাক আর রেড, আর একটা হচ্ছে রেড আর ব্ল্যাক। দেখুন তো প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো এই ডিজাইনের মধ্যে এই যে এই কালারগুলি রয়েছে, তো অবশ্যই পছন্দ হলে শপে চলে আসবেন। শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে Surjjo konna 35 noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। আর ফোন নাম্বারটা হচ্ছে 01766732882। আবার বলছি 01766732882। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।